কোনো স্কুলে তেপ্পান্ন জন ছাত্রের মধ্যে ছত্রিশ জন গান পছন্দ করে, আঠারো জন কবিতা পছন্দ করে, দশ জন কোনোটি পছন্দ করে না। কতজন দুটোই পছন্দ করে? এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দুই এবং দুই হাজার দশ সালে আসা একটি প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নগুলো প্রায় বারবার রিপিট হয়ে থাকে। তো দেখুন আমরা কিভাবে শর্টকাট টেকনিক ইউজ করে অল্প সময়েই খুব সহজে করতে পারি। তো এর জন্য আমাদের একটু শর্টকাট টেকনিক মনে রাখতে হবে, সেটা হচ্ছে টোটাল টোটাল সমান all single minus both plus none. তো এখানে আমাদের প্রথমত টোটাল স্টুডেন্ট কতজন? তেপ্পান্ন জন। ছাত্রদের মধ্যে ছত্রিশ জন গান পছন্দ করে, অর্থাৎ এগুলো সিঙ্গেল, অর্থাৎ শুধু একটি মাত্র বিষয় পছন্দ করে। আঠারো জন কবিতা পছন্দ করে, এটাও সিঙ্গেল। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি টোটাল ছাত্র সংখ্যা কতজন? তেপ্পান্ন জন। তাহলে তেপ্পান্ন সমান অল সিঙ্গেল, অর্থাৎ প্রত্যেকেই আলাদা আলাদা পছন্দ করে, অর্থাৎ ছত্রিশ জন গান পছন্দ করে, এটা সিঙ্গেলের মধ্যে পড়ে, আঠারো জন কবিতা পছন্দ করে, এটাও সিঙ্গেল, এবং দশ জন কোনোটি পছন্দ করে না, অর্থাৎ এটা হচ্ছে নান। তাহলে নান আমাদের কত? দশ। এবং আমাদের সিঙ্গেল কত? সিঙ্গেল হচ্ছে ছত্রিশ যোগ আঠারো, অর্থাৎ যতগুলো সিঙ্গেল থাকবে ততগুলো আমরা কি যোগ করে দেবো। এবং আমাদের বের করতে হবে কতজন দুটোই পছন্দ করে না, অর্থাৎ বোধ হবে, আমাদের বোধ বের করতে হবে। তাহলে আমাদের ক্যালকুলেশন করে বোধ বের করতে হবে। তাহলে বোধ এটাকে এদিকে নিয়ে আসলে পজিটিভ, তাহলে বোধ সমান ছত্রিশ যোগ আঠারো যোগ দশ মাইনাস তেপ্পান্ন। এটাকে যোগ করে জাস্ট বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সারটা খুব সহজে চলে আসবে। আচ্ছা, তাহলে জিরো আট আর ছয়, তাহলে চোদ্দো চার, হাতে এক, এক আর কে দুই তিন, তিন আর তিনে ছয়, তাহলে চৌষট্টি মাইনাস তেপ্পান্ন। তো জাস্ট বিয়োগ করলে আমাদের বিয়োগফলটা হচ্ছে এগারো। তাহলে কতজন দুটোই পছন্দ করে না? এগারো জন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এগারো জন। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে বিশ জন লোকের কতদিন চলবে? এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দুই হাজার দশ সালে আসা একটি প্রশ্ন। তাহলে আমাদের পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, তাহলে ওই পরিমাণ খাদ্য বিশ জন লোকের কতদিন চলবে সেটা আমাদের বের করতে হবে। জাস্ট আমরা এটা খুবই শর্টকাট সূত্রের মাধ্যমে জাস্ট পাঁচ সেকেন্ডেই সলভ করতে পারবো। তাহলে পনেরো জন, এখানে পনেরো গুণ চল্লিশ ভাগ বিশ দিয়ে দেবো, তাহলে আমাদের অ্যান্সার হবে বিশ দিয়ে ভাগ চল্লিশ ভাগ করলে দুই, তাহলে পনেরো গুণ দুই হবে তিরিশ দিন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। অর্থাৎ প্রশ্নটি সলভ করার জন্য আমাদের দেখতে হবে যে আমাদের দিন চেয়েছে, তাহলে আমরা কি করব, প্রথম জন এবং দিন গুণ করে দেব এবং জন দিয়ে ভাগ করে দিলে আমাদের যে অ্যান্সারটা চলে আসবে সেটাই হবে নির্ণেয় দিন সংখ্যা। তো এই অঙ্কটাকে যদি আমরা একটু ডিটেলসে করতে চাই তাহলে আমরা এভাবে করতে পারি যে পনেরো জন লোকের, অর্থাৎ আমাদের দিন দিন চেয়েছে সেজন্য দিন অবশ্যই ডান দিকে আমরা রাখবো। তাহলে পনেরো জন লোকের চলে কতদিন? পনেরো জন লোকের চলে চল্লিশ দিন। তাহলে অতএব একজন লোকের কতদিন চলবে? অনেক দিন চলবে। তাহলে পনেরো গুণ চল্লিশ, অর্থাৎ ওই পরিমাণ খাদ্য একজন লোকের অনেক দিন চলবে কিনা, তো অনেক দিন চললে আমাদের গুণ করতে হবে। এবং তাহলে আমাদের বের করতে হবে কতজন লোকের, বিশ জন লোকের। অতএব বিশ জন লোকের চলে পনেরো গুণ চল্লিশ ভাগ বিশ, অর্থাৎ ভাগ করলে দুই, তাহলে পনেরো গুণ দুই সমান তিরিশ দিন। অর্থাৎ আমরা এভাবে খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে সলভ করতে পারি, অথবা ডিটেলসে করতে গেলে আমরা এভাবে করতে, অর্থাৎ আমাদের একটু কিন্তু খেয়াল রাখতে হবে যে আসলে দিন দিন চাইলে অবশ্যই আমার দিন ডান দিকে রাখতে হবে, এবং জন যদি চায় তাহলে জন অবশ্যই আমরা ডান দিকে রাখবো। অর্থাৎ এভাবে আমরা শর্টকাট এবং ডিটেলসেও অঙ্কটা করতে পারবো। আচ্ছা, আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনে খাবার আছে, পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? এই প্রশ্নটি আমরা খুব শর্টকাট টেকনিকের মাধ্যমে অল্প সময় করতে পারবো। জাস্ট এখানে আমাদের প্রশ্নটা একটু বুঝতে হবে, চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, তাহলে পাঁচ দিন পর আরও দশজন যদি ছাত্র আসে তাহলে অবশিষ্ট তাদের কতদিন চলবে, অর্থাৎ কম দিন চলবে। পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে বলছে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে, অর্থাৎ পাঁচ দিন পর। তো তিরিশ দিনের খাবার খাবার ছিল, তাহলে পাঁচ দিন যদি চলে যায় তাহলে তিরিশ থেকে পাঁচ বাদ, তাহলে কতদিন, পঁচিশ দিন। এবং আরও দশজন ছাত্র আসলো, তার মানে আগে ছিল কত, চল্লিশ জন, তাহলে আরও ছাত্র সংখ্যা বেড়ে দশজন বেড়ে গেল, বেড়ে গিয়ে কতজন হলো, পঞ্চাশ জন। কোনো পরিবারের দশজন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন অতিথি আসলে ওই খাদ্যে সদস্যদের মোট কতদিন চলবে, অর্থাৎ দশ জনের সদস্যের তিরিশ দিনের জন্য খাবার আছে, কিন্তু পাঁচজন অতিথি আসলো, অর্থাৎ যার কারণে তাদের কি সদস্য সংখ্যা বেড়ে গেল, এবং সদস্য সংখ্যা বেড়ে গেলে তাহলে ওই খাদ্য তিরিশ দিনের চেয়ে কম দিন চলবে, তাহলে তাদের সদস্য সংখ্যা কত হলো, দশ, আগের দশ এবং পরবর্তীতে পাঁচ সমান হচ্ছে পনেরো জন। তাহলে জাস্ট আমরা শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করে শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা সহজে সলভ করতে পারি। তাহলে দশ গুণ তিরিশ, যেহেতু সদস্য সংখ্যা পনেরো জন হয়ে গেছে সুতরাং আমরা পনেরো দিয়ে ভাগ দেবো। তাহলে পনেরো দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার আসলো বিশ দিন, অর্থাৎ নির্ণয় দিন সংখ্যা বিশ দিন। আমরা যদি অঙ্কটা একটু ডিটেলসও করতে চাই তাহলে আমরা দশ জনের খাদ্য আছে তিরিশ দিনের, অতএব একজনের খাদ্য আছে বেশি দিন থাকবে, অর্থাৎ তিরিশ গুণ দশ দিনের। এর অর্থ হচ্ছে একজন লোকের খাদ্য ওই খাদ্য অনেক দিন চলবে, তাহলে অনেক দিন চললে কি হবে, গুণ, অতএব পনেরো জনের খাদ্য আছে তিরিশ গুণ দশ ভাগ পনেরো। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, পনেরো দিয়ে এক, পনেরো দিয়ে দুই, তাহলে দুই গুণ দশ হবে বিশ, দুই গুণ দশ অর্থাৎ বিশ দিন। তাহলে আমাদের অ্যান্সার বিশ দিন। অর্থাৎ আমরা এটা খুব শর্টে এবং ডিটেলসও খুব সহজেই সমাধান করতে পারি।